অবশেষে ভিডিও করার জন্য আমার কিছু প্রোডাক্ট দরকার ছিল, সেগুলো আমি নিয়ে নিলাম। দেখতে পাচ্ছেন যে আমি অলরেডি ক্যামেরা এবং মোবাইলের জন্য স্ট্যান্ড এবং Ulanzi মাইক্রোফোন ভয়েস রেকর্ডিং করার জন্যে এবং ক্যামেরার একটা ব্যাটারি নিলাম। দেখতে পাচ্ছেন হাতে এটা হচ্ছে স্ট্যান্ড, যেটা দিয়ে ক্যামেরা এবং ফোন দুইটাই ইউজ করা যাবে এবং সেটা রিভিউ দেখাচ্ছি কেমনে ইউজ করা লাগে। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মূলত চারপাশে মুভ করা যাবে। হ্যাঁ, দেখুন লম্বা পাঁচ ফিট পর্যন্ত লম্বা হবে। এটা হচ্ছে রিমোট, দেখতে পাচ্ছেন এটা ব্লুটুথ কানেকশন করে আপনি ভিডিও অন করতে পারবেন। রিমোটটা দেখতে পাচ্ছেন, এটা ব্লুটুথ কানেকশন করা যাবে আর কি। এটা দেখতে পাচ্ছেন ফোন কিভাবে ইউজ করা যাবে। এটা হচ্ছে ক্যামেরা ইউজ করতে পারবেন এখানে, এটা বসাতে পারবেন স্ট্যান্ড হাত দিয়ে এবং এভাবে স্ট্যান্ডে বসেও কিন্তু ভিডিও করতে পারবেন।
এটা তো আরও অনেক লং হবে না, পাঁচ ফিট পর্যন্ত।
এই দেখুন লংটা কতটুকু লং হয়, দেখছেন পাঁচ ফিটের উপরে প্রায়। এই যে আপনি এখানে ভিডিও করার জন্য এইভাবে মুভ করাতে পারবেন, এদিক ওদিক ফোনটা রেখে দেখছেন মুভ করাতে পারবেন। আবার এইভাবে আপনি শর্ট করে নিতে পারবেন।
আমার যে প্রোডাক্টটা দরকার ছিল সেই প্রোডাক্টটা আমি নিলাম। প্লাস হচ্ছে আমি একটা মাইক্রোফোন নিলাম, Ulanzi জে টুয়েলভ। যাই হোক, আমি ক্যামেরার জন্য প্লাস ফোনের জন্য দুটোই খুঁজতেছিলাম, তো অবশেষে আমার এটাই নেওয়া হলো, শুধু ফোনের জন্যে Ulanzi জে টুয়েলভ। তারপর হচ্ছে আমার ক্যামেরার জন্য একটা ব্যাটারি নেওয়া হলো। একটা ব্যাটারি দিয়ে আসলে ব্যাকআপ দিতে পারি না, তাই আরেকটা ব্যাটারি নেওয়া হলো আর কি। এটা হচ্ছে আমি ক্যাননের ব্যাটারি নাই নেই নাই শুধু এফবি ব্যাটারি নিয়েছি আর কি, এফবি।
সবচেয়ে ভালো
এটা হচ্ছে ভাইরাল প্রোডাক্ট আর কি।
যে
অবশেষে ভাইরাল প্রোডাক্টটি হাতে পেলাম। আমি অনলাইনে আসলে কেনাকাটা করি না, সবাই অনলাইনেই কেনাকাটা করেন, আমি অফলাইনে কেনাকাটা করতেই ভালোবাসি। আমি প্রোডাক্ট বায়ার যে প্রোডাক্ট শপটা হচ্ছে আমি দেখাচ্ছি। আপনারা Baitul Mukarram new super market Faruk এন্টারপ্রাইজে আসলে চলে আস পেয়ে যাবেন। এখানে ট্রাইপড আছে, বিভিন্ন ধরনের ট্রাইপড আছে। দেখতে পাচ্ছেন যে এখানে ক্যামেরার ট্রাইপড, ফোনের ট্রাইপড, যা যা যাবতীয় প্রোডাক্ট আপনারা, হ্যাঁ অনলাইনের প্রোডাক্টগুলা, এই যে গেম বল আছে, এই যে wireless_microphone, হ্যাঁ সব ধরনের প্রোডাক্ট আপনারা এখানে আসলে পাবেন। আসলে অনেক দূর থেকে জার্নি করে আসছি, ওইরকমভাবে রিভিউ দেওয়াটা পসিবল হচ্ছে না। ভাইও ক্লান্ত, আমি নিজেও ক্লান্ত, তাই প্রত্যেকটা প্রোডাক্ট আলাদা আলাদা করে রিভিউ দেওয়া পসিবল হচ্ছে না। তো সুতরাং আচ্ছা ভাই, আমার এটা ক্যামেরাতে একটু এ করে দিয়ে দেন, আমি ক্যামেরাতে আমার ব্যাটারিটা একটু দেখে নেই।
কোনটা?
এই যে ব্যাটারিটা, হ্যাঁ আমার একটু ক্যামেরাটা এই তো খুলে গেছে। এটা ব্যাটারিটা হচ্ছে এফবি মডেলের না, এই যে মডেলটা
ব্যাটারি একটু চার্জ কম আছে।
নতুন ব্যাটারি তো, যার কারণে চার্জ নেই আর কি। দেখ, আমি শুধু ক্যামেরাটাতে অন হয় কিনা তা দেখলাম, আবার প্যাকেজিং করে নিই। তো আপনারা যারা প্রোডাক্ট নিতে চাচ্ছেন বাইরের শপিংয়ে আসলে কিন্তু এই ধরনের প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাবেন। এবং প্যাকেজিং কিন্তু আমি মোটামুটি একটা প্যাকেজই নিয়ে নিলাম, আমার যেগুলো প্রোডাক্ট দরকার ছিল। এটা কি কানেক্ট করবেন না?
হ্যাঁ, চার্জ সিস্টেম, হ্যাঁ, চার্জ দিয়ে ইউজ করতে কেবল দেওয়া আছে।
এটা চার্জ কিভাবে করব? কেবল আছে? এটার কেবল না, টাইপ সি
চমৎকার সিস্টেম। হ্যাঁ হ্যাঁ, চার্জ দেওয়ার জন্য রিচার্জেবল।
রিচার্জেবল। তো এটা শুধুমাত্র যখন আমি ট্রাইপডে ফোন বা ক্যামেরা রাখবো সেটা হচ্ছে দূর থেকে ক্যাপচার করার জন্যে, তাই তো?
হ্যাঁ, ব্লুটুথ।
এটা শুধুমাত্র ফোনের সাথে নাকি ক্যামেরার সাথে ইউজ করা যাবে?
না, শুধু ফোন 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 শুধু ফোন।
শুধুমাত্র ফোনের জন্যে। এটা হচ্ছে শুধুমাত্র ফোনের জন্যে। আচ্ছা, প্যাকিং করে নিন। এটা আমি আমার ব্লুটুথ কানেকশন করে নিই, কানেকশন করে দিয়ে দেন। আর এটার নাম নামটা কি আসবে?
এটা বাসায় গিয়ে করবেন, এই যে সমস্যা, এই যে মডেল। হ্যাঁ,
এই যে উলানজি মডেলটা আসবে,
হুম।
M A zero nine. Off করে দেন, যেহেতু চার্জ শেষ হয়ে যাবে। তো আমি প্রোডাক্টটা অবশেষে হাতে নিয়ে নিচ্ছি। প্রোডাক্ট তো নিলাম, দেখি ব্লগ করতে পারি কিনা। আপনারা যারা আমার Vlogs twenty twenty YouTube চ্যানেলে নিয়মিত প্রোডাক্ট রিভিউ ভিডিও দেখেন, এখন থেকে আপনারা নিয়মিত প্রোডাক্ট রিভিউ ভিডিও পেয়ে যাবেন।